এখানে এইসব ক্লেচার আছে আমার কাছে তিন টাকা করে।
নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো কলকাতা বড়বাজারে ইমিটেশনের বিভিন্ন দ্রব্য, এছাড়া হাউস হোল্ডে যেসব দ্রব্যগুলো প্রয়োজন হয় সেই রকম একটা পাইকারি দোকান। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা প্রথমে বেশি বড় করছি না, আমি সরাসরি যে বিক্রেতা দাদা আছে সেই দাদার কাছে চলে যাচ্ছি এবং বাকি তথ্যটা দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর মধ্যে আমরা এইখানে যে ইমিটেশনের বিভিন্ন প্রকার দ্রব্য সেগুলোকেও যেরকম কভার করব, তার সঙ্গে হচ্ছে হাউস হোল্ডের যেসব আইটেমগুলো হয় সেগুলোকেও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তাই আপনারা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনার শপের নামটা বলবেন।
আমার নাম আছে আমির আহমদ, আমার শপে আছে গুলজার ফরিদ স্টোর।
দাদা আপনার দোকানের লোকেশনটা কোথায় আছে?
देखिए मेरा दुकान का लोकेशन है कोलकाता बड़ा बाजार में त्रिपाल पट्टी उतर के, ठीक है।
হুম
ये आपको भीकाराम मिठाई दुकान सिटी सेंटर बिल्डिंग का नाम है, ठीक है।
হুম
और चार तल्ला पे चार सौ चालीस नंबर रूम हमारा है, ठीक है।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি যে দাদার একটু বাংলা বলতে কিছুটা অসুবিধা আছে বলে দাদা কিন্তু বাংলা এবং হিন্দি একটু মিক্সড করে বলবেন, কি দাদা?
हम्म হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, একটু বাংলা হিন্দি মিশিয়ে বলবেন যাতে আমাদের সমস্ত দর্শক বন্ধুরাই বুঝতে পারে সমস্তটাই। তো দাদা আপনাদের মেনলি বিজনেসটা কি নিয়ে আছে?
আমার বিজনেস আছে মেনলি এইসব হেয়ার অ্যাসেসরিজ আছে আপনার, এইসব hair accessories, hair band, clutcher, girder, তারপরে আমার নিজের যা গার্ডার তৈরি হয় ওইসবও আমরা রাখি।
আচ্ছা আচ্ছা
আর কিছু এইসব আইটেম বাড়িয়েছি, হাউস হোল্ড আইটেম এইসব, হ্যাঁ ক্লিপ, চিরুনি এইসব আপনার আছে, সব পাবেন আমার কাছে।
আচ্ছা, এইসব যে হাউস হোল্ড আইটেম গুলো আছে, আচ্ছা আচ্ছা, এইগুলো সবকিছু তাই তো?
হ্যাঁ
তাহলে দাদা আমরা কথা বলতে বলতে দেখে নিই। তাহলে দাদা শুরুটা কি দিয়ে করতে যাচ্ছেন?
দেখেন এইসব ক্লেচার আছে আমার কাছে তিন টাকা করে।
তিন রুপিয়া, তিন টাকা,
হ্যাঁ তিন টাকা, শুধু তিন টাকা করে আছে। লাইলন আছে সব, এইসব ভাঙার জিনিস নেই, তিন টাকায় লাইলনে।
এগুলো সব লাইলন, মানে তিন টাকায় লাইলনে? বাহ,
আর এর মধ্যে আপনার ডিজাইন অনেক পাবেন, পাঁচ ছটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
অনেক ডিজাইন পাওয়া যাবে।
আর প্রিন্ট আমার কাছে প্রিন্টও পেয়ে যাবেন, ঠিক আছে, মানে পনেরো কুড়িটা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এইসব আছে আমার কাছে ক্লেচার, দেখেন শুধু চার টাকা করে, অনলি ওয়ান চার টাকা।
চার টাকা করে এগুলো। ওকে,
এর মধ্যেও আপনার ডিজাইন পেয়ে যাবেন।
হুম,
আর ওর থেকে একটু বেড়ে যান, এইসব পাঁচ টাকা করে আসবে, দেখেন শুধু পাঁচ টাকা করে, হ্যাঁ মাত্র পাঁচ।
এগুলো পাঁচ টাকা করে, বাহ, ওকে।
দাদা নেক্সট তাহলে কি দেখাচ্ছেন?
এইসব দেখেন, এইসব পাঁচ টাকা করে প্রিন্টেড আছে এসব।
আচ্ছা, এগুলো পাঁচ টাকা করে, এত বড় বড় এগুলো,
হ্যাঁ, এত বড় বড় সাইজ দেখেন, প্রিন্টেড মাল, অনলি অন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা।
বাপরে দেখুন,
ডিজাইন দেখেন, এর মধ্যেও আপনার পনেরো কুড়ি ডিজাইন পাবেন।
বাহ, প্রিন্টটা তো দারুণ আছে।
এইসব ডিজাইন দেখেন, বাটারফ্লাই, ডবল বাটারফ্লাই দেখেন, অনলি অন পাঁচ।
আচ্ছা, ডিজাইনটা তো দারুণ আছে, কালার গুলো খুব সুন্দর, বা তিন চারটে ডিজাইন পাবে।
হ্যাঁ, বাটারফ্লাই মধ্যেও আপনার তিনটে চারটে ডিজাইন পাবেন, তিন চারটে ডিজাইন। এই দেখেন কালার সব আর আলাদা আলাদা।
এইটাও বাহ দারুণ রয়েছে, এত বড় বড় সব পাঁচ টাকা করে।
এই দেখেন, এই সব পাঁচ টাকা করে, এত বড় বড় সব পাঁচ টাকা করে, পনেরোশো কুড়ি ডিজাইনের মধ্যে পাবে।
বাহ বাহ,
সম্ভব নেই সব একটা ভিডিওর মধ্যে দেখার জন্য, কিন্তু যা হচ্ছে আমার কাছে আমি দিচ্ছি, ঠিক আছে।
না না কখনোই সম্ভব না, যতটা সম্ভব দেখায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এইসব দেখেন জিলিয়ন কোম্পানি মাল আছে, দেখেন নতুন মাল, এইসব ক্লেচার শুধু দশ টাকা করে, অনলি অন দশ টাকা।
এগুলো দশ টাকা করে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর মধ্যেও আপনার তিনটে চারটে ডিজাইন পাবেন।
আচ্ছা
এই দেখেন ছোট বাটারফ্লাই
আচ্ছা
মাত্র আটচল্লিশ টাকা, চার টাকা করে। দেখেন এর মধ্যেও কালার ডিজাইন আপনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালার পেয়ে যাবে তাই না?
হুম,
ঠিক আছে। তাহলে দাদা নেক্সট এগুলো কি আছে?
এটা দেখেন butterfly, crystal butterfly, হ্যাঁ মাত্র সাত টাকা, মানে চুরাশি টাকা ডজন।
Crystal butterfly, বাহ ওয়াও অপূর্ব, এটা খুব সত্যি খুব সুন্দর।
এ দেখেন কালার দেখেন, খুব সুন্দর মাল, মার্কেটে এইসব নেই।
বাহ, চলুন আরো কিছু আমরা দর্শক বন্ধুরা দেখে নিই। দেখুন
এইসব দেখেন লাইলন এইসব বড় আছে আপনার, মাত্র তেরো টাকা করে, একশো আশি টাকা করে বিক্রি হয়।
এইগুলো এই মাত্র তেরো টাকা।
এর মধ্যে আপনার তিনটে চারটে পাঁচটা ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখেন two in one matte colour clutcher, মাত্র এটা পনেরো টাকা, পনেরো টাকা করে।
আচ্ছা, পনেরো টাকা করে এগুলো।
এর মধ্যেও ডিজাইন পাবেন আপনার।
বাহ ঠিক আছে।
এটা এখন আপনার শুধু স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম,
এই দেখেন একশো চুয়াল্লিশ টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা করে।
হ্যাঁ, মাত্র বারো টাকা। এটা দেখেন দুশো চল্লিশ টাকা স্টোনের কাজ আছে, দেখেন অনলি অন টোয়েন্টি রুপিস।
আচ্ছা বাহ ওকে,
ये सब लाइलून देखिए हमारे पास, ये छोटा वाला लाइलून भी हमारे पास अवेलेबल है, ठीक है।
হ্যাঁ হ্যাঁ,
ये सिर्फ आपको एक सौ आठ में होने वाला है,
আচ্ছা আচ্ছা, হুম।
मात्र नाइन रुपीस। ये देखिए इसमें भी डिजाइन आपको बहुत सारा पूरा भरा हुआ है यहाँ पे देखिए।
দেখুন দর্শক বন্ধুরা, আমরা তো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সমস্ত ভ্যারাইটিটা দেখতে পারি, দেখাতে পারি না, তবে আপনাদেরকে শুধু স্টকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এর মধ্যে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি আছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। আমরা যতটা সম্ভব দেখাচ্ছি, বাকিটা দেখতে হলে আপনাদেরকে দোকান ভিজিট করতে হবে।
এই দেখেন একশো ছাপান্ন টাকা, মাত্র তেরো টাকা করে। এর মধ্যে কালারও আছে, হোয়াইটও আছে, ঠিক আছে।
ওকে,
এটা দেখেন আঠারো টাকা করে, মাত্র আঠারো টাকা।
মাত্র আঠেরো টাকা,
কত বড় সাইজ দেখেন, কালার দেখেন, আর বড় জিনিস আছে খুব।
অনেক বড় কিন্তু, মাত্র আঠেরো টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো টাকা।
তাহলে দাদা এটা কি নিয়ে এসেছেন?
এটা দেখেন বানি হেয়ারব্যান্ড, এটা খুব ভালো চলে।
বার্নি হেয়ার ব্যান্ড।
এর মধ্যে তিন চারটে ডিজাইন আর কালার খুব সুন্দর সুন্দর পাবেন।
হ্যাঁ, বাহ,
দেখেন মাত্র পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে। আর এখানে যে কালার ভেরিয়েন্ট তো আছে।
এইখানে কালার দেখেন, মার্কেটে এইসব মাল অ্যাভেলেবল নেই। দেখেন
আচ্ছা আচ্ছা, কত করে বললেন?
পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
দেখেন আমার কাছে এইসব হেয়ারব্যান্ড আছে, নর্মালি হেয়ারব্যান্ড। এর মধ্যে আমার কাছে দু টাকা থেকে আপনার কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকাও আমার কাছে হেয়ারব্যান্ড পাবেন, ঠিক আছে। হেয়ারব্যান্ড দেখেন কত ভ্যারাইটিস আছে, এইখানে এইখানে এইসব ফ্যান্সি হেয়ারব্যান্ড সব এখানে লাগানো আছে।
বাহ,
এটা দেখেন ম্যাট আছে হেয়ারব্যান্ড একশো কুড়ি টাকা, মাত্র দশ টাকা করে।
হুম,
এটা দেখেন নাইনটি সিক্স, ঠিক আছে, শুধু আট টাকা করে। দেখেন এটা দেখেন ষাট টাকা করে, পাঁচ টাকা করে।
ওকে,
ডিজাইন দেখেন। এটা দেখেন একশো কুড়ি ফ্লাওয়ার।
হুম, ওকে,
এইসব ফ্যান্সি আমার কাছে হেয়ারব্যান্ড পেয়ে যাবেন। দেখেন twenty five rupees per piece, only on three hundred.
হুম, okay,
এটা দেখেন ওয়ান টোয়েন্টি,
হুম, ওকে,
দেখেন মাত্র আট টাকা করে পাবেন পিস। দেখেন কালার ডিজাইন দেখেন, মাত্র আট টাকা করে।
মাত্র আট টাকা করে। ওকে,
ডিজাইন ভ্যারাইটিস অনেক আছে আমার কাছে, ডিজাইনের কিছু কমই নেই, ঠিক আছে।
কমতি নেই, তাই না?
যা আছে স্যাম্পল এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইগুলো একটু দেখান।
এইসব দেখেন মাত্র আঠারো টাকা করে। দেখেন,
আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখানো যাবে কি দাদা?
হ্যাঁ দেখা দিন।
আচ্ছা আচ্ছা, একটা দেখিয়ে দিন আমাদের দর্শক বন্ধুদেরকে। দেখুন দর্শক বন্ধুরা, বাহ দর্শক বন্ধুরা শুধু একবার দেখুন ক্রাউনে কি অপূর্ব লাগছে, কালার দেখুন আপনারা।
এই দেখেন ক্রাউন কালার দেখেন মাত্র আঠারো টাকা করে। এর মধ্যে আর ডিজাইন আছে, ওটাও আপনার পেয়ে যাবেন। দেখেন এটা আপনার twenty rupees per piece. দেখেন এটাও ক্রাউন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এরকম অনেক ডিজাইন আছে আমার, দেখো মাত্র পনেরো টাকা করে। এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন প্রচুর আছে।
আচ্ছা, মানে ডিজাইন প্রচুর আছে। এই যে, এই যে
দেখেন মাত্র পনেরো টাকা করে।
পনেরো টাকা।
এই দেখেন ফ্লাওয়ার ফ্লাওয়ার্স আছে আমার কাছে, দেখেন কালার খুব সুন্দর সুন্দর।
ওকে, বাহ, ঠিক আছে। বাকিটা দেখতে হলে দর্শক বন্ধুদেরকে দোকানে ভিজিট করতে হবে।
হ্যাঁ এইসব দেখেন আমার কাছে ব্রেসলেট আছে, দেখেন এই দেখেন দাম লেখা আছে ওয়ান ফিফটি সিক্স, মাত্র তেরো টাকা করে।
বাহ, দারুণ জিনিস তো দাদা। আচ্ছা,
যা লেখা আছে ওই পাবেন আপনি। এই দেখেন কালার দেখেন, এটা দেখেন একশো আশি টাকা, মাত্র পনেরো টাকা করে।
বাহ
দেখেন এর মধ্যেই আপনার তিনটে চারটে কালার আর ডিজাইন পেয়ে যাবেন।
বাহ, আচ্ছা আচ্ছা,
এইসব দেখেন নতুন গার্ডার এসেছে, এ দেখেন অনলি অন ষোলো টাকা, ষোলো টাকা পিস।
বাহ, ষোলো টাকা করে।
এ দেখেন হাতে পড়লেও কিছু এ নেই, কষ্ট হবে না, কত বড় সাইজ।
ঠিক আছে ঠিক আছে। তাহলে দাদা নেক্সট কি দেখাচ্ছেন?
এই দেখেন ব্রেসলেট, শুধু অনলি অন আপনার আছে নব্বই টাকা, সাড়ে সাত টাকা পিস।
ব্রেসলেট
দেখেন হ্যাঁ এই দেখেন শুধু কালো হোয়াইট ব্ল্যাক, এর মধ্যে আপনার ডিজাইনও অনেক পাবেন।
নব্বই টাকা।
এই দেখেন, এই দেখেন অনলি অন নব্বই টাকা।
আচ্ছা, বাহ, নব্বই টাকা করে।
হ্যাঁ তারপরে এইসব গার্ডার দেখেন আমার কাছে, এই দেখেন, এই দেখেন গার্ডার দেখেন ষোলোমতি নামের।
বাহ, কি অপূর্ব দেখতে, ষোলোমতি।
হ্যাঁ এটা আপনার পুরো বান্ডিল নিলেন চারশো টাকা, মানে চার টাকা পিস।
হুম, আচ্ছা
ডজন নিয়ে গেলে আপনার পাঁচ টাকা করে পড়বে, ষাট টাকা ডজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইসব দেখেন ষাট টাকা ডজন, সব পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা।
এই একটা,
দেখেন ডিজাইন দেখেন, প্রচুর ডিজাইন আছে।
বাহ, ঠিক আছে।
এই দেখেন একশো আশি টাকা শ, মাত্র আপনার এক টাকা আশি পয়সা পড়ছে। দেখেন স্টোন দিয়া কাজ।
আচ্ছা,
এই দেখেন
বাহ,
এটা দেখেন একশো পিস ছশো টাকা, মাত্র ছ টাকা করে ডজন নিলে বাহাত্তর টাকা ডজন, ঠিক আছে।
ছ টাকা করে মাত্র। আচ্ছা,
এইসব দেখেন বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে। কালার দেখেন ফার দিয়ে আছে গার্ডার, কত সুন্দর দেখছেন।
বাহ, পার দেওয়া আছে। আচ্ছা, ঠিক আছে।
এইসব স্ক্রাঞ্চিস গার্ডার আছে, ঠিক আছে।
হুম হুম,
এটা খুব ভালো নতুন মাল এসেছে, একটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন অনলি অন আপনার আছে কুড়ি টাকা পিস।
দেখুন দর্শক বন্ধুরা, মাত্র কুড়ি টাকা।
দেখেন কত কাজ আছে, পালস
বাহ,
খুব ভালো কালারও আছে দেখেন।
দেখুন দর্শক বন্ধুরা।
এরকম আপনার প্রচুর ডিজাইন আছে আমার কাছে। এইসব দেখেন কুড়ি টাকা করে পিস, দেখছেন।
ওকে, হুম হুম হুম, ঠিক আছে।
এই দেখেন পঁচিশ টাকা পিস, এইসবও স্ক্রাঞ্চেস আছে আপনার।
তাহলে দাদা এরপরে এই ফুলের গার্ডার গুলো নাকি কাটা আছে?
হ্যাঁ এটা কাঁটা আছে, ফুলের কাঁটা, দেখেন কালার দেখেন।
আচ্ছা, মানে কালার ভ্যারাইটি একসঙ্গে মিক্সিং আছে, চোদ্দ টাকা করে মিক্সিং রয়েছে পুরো একদম।
হ্যাঁ মাত্র চোদ্দ টাকা করে দেখেন। হ্যাঁ খুব ভালো আপনার। এই দেখেন একশো আশি টাকা করে, মাত্র পনেরো টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর এই একটা,
এটা নতুন জিনিস চলছে দেখুন, খুব ডিমান্ড মার্কেটে।
আচ্ছা, বাহ, দেখুন দর্শক বন্ধুরা, দাদা কিন্তু আবার প্যাকেটটা খুলে দেখাচ্ছে, কি অপূর্ব।
হ্যাঁ মাত্র পনেরো টাকা করে দেখেন, ঘাস দিয়ে আছে, রেড রোজ, খুব ভালো, খুব সুন্দর।
এবার দেখুন। আচ্ছা, ঠিক আছে,
এটা দেখেন পাঁচ টাকা করে গার্ডার, মাত্র পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে। বাহ,
দেখেন একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, এ দেখেন গার্ডার, তিনটে চারটে ফোল্ড হয়ে যাবে আপনার, মাত্র পাঁচ টাকা।
ওকে ওকে, ঠিক আছে। এছাড়া দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু কালার ভ্যারাইটি।
এইসব দেখেন আমার কাছে পুরো আপনার কালার ভ্যারাইটি যা আছে সব লাগানো আছে, দেখে নিন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
স্টক অনেক আছে, সম্ভব নেই সব দেখাতে।
আচ্ছা
আর এইসব আছে আমার, দেখে নেন হাউস হোল্ড আইটেম কিছু। এইসব দেখেন মাত্র ছ টাকা করে, দেখেন কালার।
আচ্ছা, এই হাত আছে ছ টাকা করে। বাহ, ঠিক আছে।
এটা দেখেন মাত্র পাঁচ টাকা করে।
হুম
এটা দেখেন কাপড় ধোয়া ব্রাশ, অনলি অন ছ টাকা করে, ছ টাকা করে পাবেন।
হুম, ছ টাকা করে।
এর মধ্যে আরো ভ্যারাইটিস আর ডিজাইন অনেক আছে, আপনার পেয়ে যাবেন।
বাহ,
এই দেখেন স্টিলের হাত দেখেন খুব ভালো, মাত্র একশো দু টাকা করে, একশো দু টাকা ডজন, সাড়ে আট টাকা করে, মার্কেটে দশ টাকা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। চলুন, এই যে
এটা দেখেন ষাট টাকা করে, মাত্র পাঁচ টাকা করে। আইটেম দেখুন, হ্যাঁ মাত্র পাঁচ টাকা আইটেম দেখুন।
এত বড় বড় গুলো মাত্র পাঁচ টাকা। বাহ, আচ্ছা,
তারপরে এটা দেখেন ষাট টাকা করে, চুরাশি টাকা ডজন।
ওকে,
এটা দেখেন এটা আছে আপনার শুধু ছত্রিশ টাকা, তিন টাকা করে ছোবড়া।
বাহ।
তারপরে এটা আছে সাবুন বক্স, দেখেন অনলি অন ছ টাকা, ছ টাকা আপনার ডবল লাভ করে বিক্রি করুন, ঠিক আছে, ডবল ট্রিপল আপনার বিক্রি করুন।
হুম। বাহ বাহ, ঠিক আছে।
এটা দেখেন আপনার চুরাশি টাকা, সাত টাকা করে।
সাত টাকা করে।
দেখে আপনার এখানে দামও লেখা আছে, স্ক্রিনশট নিয়ে আসো, না হলে ভিডিও আমার সামনে চালিয়ে দেখো, কিন্তু মাল যা আপনাকে বলছি ওই রেটই পাবেন আপনার, ঠিক আছে, আমার গ্যারান্টি।
হুম। বাহ,
এইসব দেখেন চুরাশি টাকা ডজন, সাত টাকা করে।
এই যে চুরাশি টাকা ডজন।
দেখেন এটা দেখেন টোয়েন্টি ফাইভ, এই দেখেন টোয়েন্টি ফাইভ, দেখছেন কালেকশন।
আচ্ছা, বাহ, দারুণ।
এই দেখেন বাচ্চাদের আপনার আছে, এইসব বড়দের আপনার ব্রাশ আছে, অনলি অন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
এই ব্রাশগুলো বড়দের এটা মাত্র? বাহ।
এখানে এমআরপি দেখেন পঁচিশ টাকা করে দিয়েছে, মানে ডবল ট্রিপল লাভ আপনার।
হুম, একদম একদম।
আর ডিজাইনের মধ্যে অনেক আছে, আপনাকে ডিজাইন অনেক পাবেন। দেখেন এই দেখেন অনলি অন পাঁচ টাকা করে।
দেখুন দর্শক বন্ধুরা কত রকম, সব পাঁচ টাকা।
হ্যাঁ এই দেখেন চামচ দেখেন অনলি অন বিয়াল্লিশ টাকা করে ডজন, দেখেন বিয়াল্লিশ টাকা ডজন।
বাহ। হুম। চামচ বিয়াল্লিশ টাকা ডজন। বাহ।
এর মধ্যে ছুরি দেখেন, ছুরি পাবেন আপনার দেখেন পঁয়তাল্লিশ টাকা করে, আটচল্লিশ টাকা মার্কেটে বিক্রি হয়, এটা পঁয়তাল্লিশ টাকা আপনার পাবেন, বারো পিস।
আচ্ছা, কত পিস আছে এটা? কত পিস আছে? পনেরোটা না বারো পিস?
হ্যাঁ এর মধ্যে ছুরিটাও অনেক ডিজাইন আমার কাছে আছে, মানে তিন টাকা আপনার পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার দোকানে আসলে আপনি তাদেরকে দেখাতে পারবেন।
হ্যাঁ এটা দেখেন বাচ্চাদের ব্রাশ, এটা আপনার আছে শুধু পঞ্চাশ টাকা করে, চার টাকা দশ পয়সা।
পঞ্চাশ টাকা। বাহ,
এমআরপি দেখেন কত দিয়েছে, তিরিশ টাকা করে, ডবল ট্রিপল লাভ।
তাই তো, দারুণ। নানা রকম ডিজাইন রয়েছে, এই যে ডোরিমন টোরিমন অনেক কিছুই আছে কিন্তু।
হ্যাঁ ডিজাইন অনেক আছে।
এই যে ন্যাপথলিন।
তারপরে আছে দেখেন ন্যাপথলিন, বাইশ পাউচ আছে আপনার, twenty two pouch one twenty five, মানে সাড়ে পাঁচ টাকা করে আপনার পড়ছে।
আচ্ছা, হ্যাঁ। হুম, মাত্র?
এই দেখেন।
বাহ বাহ, দারুণ।
আর এই আপনার হচ্ছে ছোট, দেখেন এটা আপনার বাহাত্তর টাকা করে, দেখেন ছোট প্যাকেট, ঠিক আছে।
বাহ, ছোট প্যাকেটটা আছে। আচ্ছা,
এইসব ছুরি আছে আমার কাছে দেখেন সাড়ে পাঁচ টাকা করে কারাত দিয়া, দেখেন কারাতওয়ালা ছুরি সাড়ে পাঁচ টাকা করে।
বাহ, আচ্ছা আচ্ছা,
তারপরে এইসব নেল কাটার আছে দেখেন, নেল কাটার এইসব আপনার দশ টাকা করে, একশো কুড়ি টাকা ডজন। এর থেকে বড় সাইজ আছে আমার কাছে একশো চুয়াল্লিশ টাকা, বারো টাকা করে দেখেন।
বাহ।
এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে,
এগুলো তো মোটামুটি কুড়ি টাকা করে বিক্রি করা যেতে পারে।
কুড়ি টাকা বিক্রি করো, ডবল ট্রিপল লাভ বলছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেল পালিশ, নেল কাটার
এই দেখেন ছ টাকা করে, বাহাত্তর টাকা করে।
ছ টাকা এগুলো।
ডিজাইনে কিছু কমই নেই, ডিজাইন অনেক আছে। এই দেখেন টেস্টার দেখেন এইসব মাত্র দশ টাকা করে, একশো কুড়ি টাকা ডজন।
মানে হাউস হাউস হোল্ডের অনেক কিছুই কিন্তু আপনার অনেক কিছুই আছে।
হাউসের আইটেম অনেক কিছু আছে আমার, কিছু কিছু কম দামও আছে। এইসব দেখেন বাহাত্তর টাকা বাক্স টেস্টার আছে, মাত্র সাড়ে তিন টাকা করে দেখেন।
সাড়ে তিন টাকা।
আচ্ছা,
তারপরে আছে আমার কাছে একটা ছ টাকা করে, ওটাও দেখিয়ে দিচ্ছি।
কি আছে?
এটা দেখেন টেস্টার একশো কুড়ি টাকা কুড়ি পিস, দেখেন মাত্র ছ টাকা করে।
আচ্ছা, মাত্র ছ টাকা।
হ্যাঁ এই দেখেন বড় আছে আপনার টেস্টার, দেখেন টু ইন ওয়ান একশো চুয়াল্লিশ টাকা করে, মাত্র বারো টাকা, ঠিক আছে।
ওকে। হুম। আচ্ছা, বারো টাকা করে।
তারপরে আমার কাছে আছে দেখেন চিরুনি, দুটাতে শুরু, এর মধ্যেও দু তিনটে ডিজাইন আপনার পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এইসব দেখেন আপনার পাঁচ টাকা করে পাবেন, মাত্র পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা করে।
চার টাকা করে আছে, ওটাও আছে আমার কাছে। এটা দেখেন এটা তিন টাকা করে হচ্ছে, ছত্রিশ টাকা করে।
আচ্ছা, বাহ, কালারগুলো তো অপূর্ব।
দেখেন কালার আর ডিজাইন দেখেন।
হুম।
তারপরে এইসব প্রিন্ট লাগবে কিছু, এইসব আট টাকা করে, ছিয়ানব্বই টাকা করে দেখেন।
বাহ,
এইসব বার্ডস দেখেন আপনার পঁচাশি টাকা করে দেখেন, মার্কেটে একশো টাকা আপনার বিক্রি হয়, এটা পঁচাশি টাকা কুড়ি পিস আছে, এর মধ্যে কুড়ি পিস আছে পঁচাশি টাকা।
বার্ডসগুলো পঁচাশি টাকা করে প্যাকেট, কুড়ি পিস পঁচাশি টাকা। বাহ,
এইসব দেখেন বার্তন মাজা এইসব পাঁচ টাকা করে, ষাট টাকা ডজন।
পাঁচ টাকা। বাহ।
তারপরে এইসব টুথপিক আছে দেখেন আটাত্তর, সাড়ে ছ টাকা করে।
হুম হুম। মানে হাউস হোল্ডের প্রচুর জিনিস তো দাদা।
হাউস হোল্ডে প্রচুর জিনিস আছে, এই দেখেন নুন দিয়া আছে এইসব,
নুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুনদানি বলে এগুলোকে।
এইসব আপনার চুরাশি টাকা করে, মাত্র সাত টাকা করে, ঠিক আছে।
চুরাশি টাকা। ওকে।
এটা দেখেন চিরুনি, গোল চিরুনি ষাট টাকা করে, মাত্র পাঁচ টাকা।
হুম। বাহ।
এইসব দেখেন টাং ক্লিনার, ঠিক আছে, এটা টাং ক্লিনার বলে যায়, এটা আপনার হ্যাঁ জিপ চলায় বাংলায়, এটা আপনার তিরিশ টাকা ডজন আছে।
হুম। জিপ ছোলা বলে আমাদের বাংলায়। হ্যাঁ।
আর একটা আছে আমার কাছে আঠেরো টাকা ডজন, দেখেন আঠেরো টাকা তিরিশ টাকা, আড়াই টাকা দেড় টাকা, ঠিক আছে।
হুম। ওকে ওকে। বাহ।
তারপরে আমার অনেক আইটেম আছে, এইসব গার্ডারও আমরা রাখি, ঠিক আছে।
হ্যাঁ, যেগুলো আমাদের এখনো ভিডিওতে সবকিছু কভার করতে পারছে না, দেখুন দর্শক বন্ধুরা।
হ্যাঁ সব কিছু কভার করতে পারছি না, কিন্তু যা হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি। এইসব গার্ডার রাখছি আমরা, দেখেন স্ক্রাঞ্চিস গার্ডার এইসব রাখছি, এইসব বক্স গার্ডার আপনার লাগবে, বক্স গার্ডার সব আছে ভ্যারাইটিস আমার কাছে।
হ্যাঁ, এই যে এইসব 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 ক্রাঞ্চিস গাটার গুলো আছে।
মানে হেয়ার অ্যাক্সেসরিজ যা আপনার খুঁজবেন সব আমার কাছে পাবেন। হাউস হোল্ড আইটেম যা আপনার লাগবে এখানে আপনার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সব কিছু সম্ভব নয়, যা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তারপরে আবার নেক্সট টাইম আবার নেক্সট ভিডিও নতুন নতুন আইটেম নতুন নতুন কালেকশন আমি দিব আপনাকে, ঠিক আছে।
তুল- তুলে ধরবেন। যাই হোক দাদা, অনেক কিছুই দেখেছি, ঠিক আছে।
হ্যাঁ
নেক্সট তাহলে আরো একটা ভিডিও পরে তৈরি করব, যেখানে আমরা প্রয়োজন হয় হাউস হোল্ডটাকে আলাদা দেখাবো, ঠিক আছে, সেপারেট একটা ভিডিও তৈরি করে দেখিয়ে দেবো।
হুম হ্যাঁ আলাদা আলাদা সেপারেট ভিডিও করব। হ্যাঁ হুম
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আজকে এটাই সমাপ্ত।